আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নিরাপত্তা ঝুঁকিতে। নিউজটি লিখেছেন আবু সুফিয়ান। চলুন দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিল্লির প্রতি নতজানু নীতি ও কূটনৈতিক নমনীয়তায় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প পুরোপুরি ভারতীয় বলয়ে নিয়ন্ত্রিত হচ্ছে। প্রকল্পটি রাশিয়ার সহায়তায় বাস্তবায়ন হলেও ভারত কৌশলগত ও প্রযুক্তিগতভাবে সুবিধা এবং স্পর্শকাতর তথ্য হাতিয়ে নিচ্ছে। সেই সঙ্গে অভিযোগ উঠেছে প্রকল্পের শীর্ষ কর্মকর্তাদের মাধ্যমে ভারতের একটি বিশেষ সংস্থার কাছে তথ্য পাচারের। এই প্রকল্পে গড়ে ওঠা সিন্ডিকেট চক্র অনিশ্চয়তায় ফেলেছে বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার বা প্রায় এক লাখ পঞ্চাশ হাজার কোটি টাকার বিনিয়োগ। প্রকল্পের নথি থেকে জানা গেছে, দুই হাজার সতেরো সালের আট এপ্রিল নয়াদিল্লিতে ভারতের পারমাণবিক শক্তি নিয়ন্ত্রণ বোর্ড এইআরবি এবং বাংলাদেশের পারমাণবিক শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিএইআরবি একটি চুক্তি স্বাক্ষর করে। এতে পারমাণবিক নিরাপত্তা, বিকিরণ নিয়ন্ত্রণ, যৌথ প্রশিক্ষণ, তথ্য বিনিময় ও গবেষণা সহযোগিতার কথা বলা হলেও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এর আড়ালে ভারত রূপপুর প্রকল্পের স্পর্শকাতর নকশা, লাইসেন্সিং প্রক্রিয়া ও নিরাপত্তা সংক্রান্ত তথ্য সংগ্রহ করছে, যা বাংলাদেশের জন্য মারাত্মক নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পটি মূলত রাশিয়ার সহায়তায় বাস্তবায়িত হলেও ভারত যেসব চুক্তি স্বাক্ষর করেছে তা প্রকল্পের প্রযুক্তিগত ও কৌশলগত নিয়ন্ত্রণে ভারতের আধিপত্য নিশ্চিত করছে। চুক্তির আওতায় তথ্য, উপকরণ, যন্ত্রপাতি এবং প্রযুক্তি বিনিময় করা হবে। এছাড়া যৌথ কমিটি, বৈজ্ঞানিক সভা, কর্মশালা, সিম্পোজিয়াম এবং প্রশিক্ষণ প্রোগ্রামের মাধ্যমে ভারতের কর্মীরা সরাসরি প্রকল্পের বিস্তারিত পর্যবেক্ষণ ও পর্যায়ক্রমিক তথ্য সংগ্রহের সুযোগ পাচ্ছেন। চুক্তির ধারা অনুযায়ী ভারত ও বাংলাদেশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিশেষত রূপপুর প্রকল্পের তথ্য, নকশা, উপকরণ ও যন্ত্রপাতি সংক্রান্ত তথ্য বিনিময় করবে। রূপপুর প্রকল্পের স্পর্শকাতর তথ্য, ফুয়েল ফ্যাব্রিকেশন যন্ত্রপাতি, কুল্যান্ট পাম্প, জিরকোনিয়াম টিউবিং ও অন্যান্য উপকরণ ভারতীয় বিশেষজ্ঞদের কাছে পৌঁছাবে। তথ্য বিনিময় এবং প্রশিক্ষণের মাধ্যমে ভারত বাংলাদেশের নিয়ন্ত্রক এবং অপারেশনাল প্রক্রিয়ার অন্তর্দৃষ্টি পাবে, যা কৌশলগত সুবিধা হিসেবে কাজ করবে। তিনটি চুক্তির মধ্যে রয়েছে এইআরবি ও বিএইআরবি টেকনিক্যাল ইনফরমেশন শেয়ারিং চুক্তি, পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহার সম্পর্কিত সহযোগিতা চুক্তি এবং পারমাণবিক নিরাপত্তা ও বিকিরণ সংরক্ষণ নিয়ন্ত্রণের তথ্য বিনিময় চুক্তি। এসব চুক্তি ভারতকে বাংলাদেশের পারমাণবিক অবকাঠামোর প্রায় প্রতিটি স্তরে প্রভাবিত করার সুযোগ দিচ্ছে। তথ্য প্রযুক্তি, প্রশিক্ষণ ও নিয়ন্ত্রক অভিজ্ঞতার বিনিময় ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত সুবিধা নিশ্চিত করছে। চুক্তিগুলোতে যদিও স্পষ্টভাবে উল্লেখ আছে সব উপকরণ ও তথ্য শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার হবে, কিন্তু বাস্তবে তথ্য ও অভিজ্ঞতা বিনিময় ভারতের পারমাণবিক দক্ষতা ও প্রযুক্তিগত প্রভাব বৃদ্ধি করছে। যৌথ গবেষণা, কর্মশালা, সিম্পোজিয়াম এবং বিশেষজ্ঞদের বিনিময় চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশি প্রকল্পের প্রযুক্তিগত সূক্ষ্মতা ও নিয়ন্ত্রক কাঠামোর সঙ্গে অভ্যন্তরীণভাবে পরিচিত হচ্ছে। চুক্তিগুলো দুই হাজার সতেরো সালে স্বাক্ষরিত এবং প্রাথমিকভাবে বিশ বছরের জন্য কার্যকর। চুক্তি বাতিলের ক্ষেত্রে অন্তত বারো মাসের লিখিত নোটিশ প্রয়োজন। তবে গোপনীয়তা, তথ্য সুরক্ষা ও মেধাস্বত্ব সংক্রান্ত শর্তাবলী চুক্তি শেষ হলেও কার্যকর থাকবে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, চুক্তিগুলো কেবল নিরাপত্তা বা প্রশিক্ষণের জন্য নয়, বরং ভারতের জন্য দীর্ঘমেয়াদী কৌশলগত সুবিধা নিশ্চিত করছে। তথ্য ও অভিজ্ঞতা বিনিময় ভারতের পারমাণবিক দক্ষতা ও প্রযুক্তিগত প্রভাব বৃদ্ধি করছে। দুই হাজার পঁচিশ সালের সাতাশ মে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের স্মারক অনুযায়ী ডক্টর জাহিদুলকে তিরিশ মে অবসরে পাঠানো হয় এবং একত্রিশ মে থেকে অবসর উত্তর ছুটি মঞ্জুর করা হয়। অথচ তার আগেই আটাশ মে তাকে Bangladesh nuclear power plant company limited N P C B L এর ব্যবস্থাপনা পরিচালক করা হয়, সব সরকারি সুবিধা বহাল রেখেই। কিন্তু সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো ধারা উনপঞ্চাশ এবং বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন সার্ভিস বিধিমালা উনিশশো পঁচাশি ধারা ছিচল্লিশ অনুযায়ী এ ধরনের নিয়োগ রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া সম্ভব নয়। অথচ রাষ্ট্রপতির অনুমোদন না নিয়েই তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়া প্রথম থেকেই গোপনে পরিচালিত হয়। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোকাব্বির হোসেন নিয়ম ভেঙে জাহিদুলকে বাঁচাতে উঠে পড়ে লাগেন বলে প্রকল্পের অনেকে অভিযোগ করেছেন। কমিশনের চেয়ারম্যান বারবার জানান, পিআরএল স্থগিত করা রাষ্ট্রপতির এখতিয়ার। তবুও সচিব সরাসরি হুমকি দেন, চেয়ারম্যান যেহেতু চলতি দায়িত্বে আছেন, তাই যে কোনো সময় সরিয়ে দেওয়া সম্ভব। অবশেষে দুই হাজার পঁচিশ সালের সাত জুলাই পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যানকে দিয়ে ভূতাপেক্ষাভাবে জাহিদুলের পিআরএল স্থগিত করানো হয়, যা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে নজিরবিহীন। ঘটনার ধারাবাহিকতা দেখলে বোঝা যায়, জাহিদুলকে টিকিয়ে রাখার জন্য একের পর এক পরিকল্পিত পদক্ষেপ নেওয়া হয়েছে। দুই হাজার পঁচিশ সালের সাত মে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় নতুন প্রকল্প পরিচালকের নাম চায়। জাহিদুলকে বাদ দিয়েই কমিশন চারজনের নাম পাঠায়। আট মে জাহিদুলকে বাঁচাতে প্রথমবারের মতো এনপিসিবিএল এ এমডি পদে আলাদাভাবে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। পনেরো মে জ্যেষ্ঠ ও যোগ্য প্রকৌশলী হাসিনুর রহমানকে হঠাৎ প্রকল্প থেকে সরিয়ে দেওয়া হয়। পঁচিশ মে সিনিয়রিটি ভেঙে ডক্টর কবির হোসেনকে প্রকল্প পরিচালক করা হয়, যিনি দক্ষতার অভাবে বিতর্কিত। সাতাশ মে জাহিদুলের পিআরএল মঞ্জুর করা হয়। আটাশ মে পিআরএল বাতিল না করেই তাকে এমডি পদে বসানো হয়। এক জুন অবৈধ নিয়োগের বিরুদ্ধে আইনি নোটিশ হয়। তিরিশ জুন সচিবের চাপে কমিশনকে জাহিদুলের পিআরএল বাতিলের নির্দেশ দিতে হয়। সাত জুলাই জাহিদুলের পিআরএল ভূতাপেক্ষা স্থগিত হয়।
ডক্টর জাহিদুল হাসানের বিরুদ্ধে রয়েছে ভয়াবহ অভিযোগের তালিকা। প্রায় পাঁচ বিলিয়ন ডলার দুর্নীতি ও আত্মসাৎ, বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্টতা, সরকারি কোষাগার থেকে অর্থ আত্মসাৎ ও বিদেশে পাচার, প্রকল্প পরিচালনায় ব্যাপক অনিয়ম, ব্যর্থতা, এমনকি এমডি পদে নিয়োগ বিজ্ঞপ্তি এমনভাবে সাজানো হয়েছিল যেন কেবল জাহিদুলই যোগ্য হন। নন টেকনিক্যাল ও পক্ষপাতদুষ্ট বাছাই কমিটি দিয়ে নির্বাচন প্রক্রিয়া নিয়ন্ত্রণ করা হয়। রূপপুর প্রকল্পে কর্মরত প্রকৌশলী ও কর্মকর্তাদের একাংশ এরই মধ্যে জাহিদুলের বিরুদ্ধে অনাস্থা এনেছেন। তারা অভিযোগ করেছেন যে তিনি প্রকল্পের স্বার্থে কাজ করছেন না, বরং বিদেশি প্রতিষ্ঠানের হাতে অপারেশন ও মেইনটেন্যান্স তুলে দেওয়ার গোপন পায়তারা করছেন। এদিকে জাহিদুল হাসান টিকে থাকার জন্য নভেম্বরে রিয়েক্টরে ফুয়েল লোড করিয়ে ফিজিক্যাল স্টার্ট আপ করাতে চান বলে অভিযোগ রয়েছে। অথচ আইএইএ এর পরামর্শ অনুযায়ী কিছুতেই এখন ফুয়েল লোড করা যাবে না, আরও কিছু টেস্ট শেষ করে তারপর ফিজিক্যাল স্টার্ট আপ করতে হবে। তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করে নিজেকে যোগ্য ও সৎ দাবি করেছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের পরিচালক ডক্টর জাহিদুল হাসান। জাহিদুলের সঙ্গে মিলেমিশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দণ্ডমুণ্ডের কর্তা বনে গেছেন আরেক কর্মকর্তা অলোক চক্রবর্তী। পারমাণবিক কেন্দ্রের একাধিক কর্মকর্তা জানান, অলোক চক্রবর্তী প্রকল্পকে বিদেশি স্বার্থ রক্ষার হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। ঊর্ধ্বতন পদগুলোতে নিয়োগ না দিয়ে মূলত প্রতিষ্ঠানটির শীর্ষ পদগুলো কুক্ষিগত করে রেখেছেন ডক্টর জাহিদুল ও অলোক সিন্ডিকেট। সূত্র বলছে, প্রকল্পে ভারতীয় বিশেষজ্ঞদের প্রবেশ এবং তাদের তদারকির মূল সুযোগ সুবিধা সৃষ্টি করেন অলোক চক্রবর্তী। এরই ধারাবাহিকতায় রূপপুর প্রকল্পে পরামর্শক হিসেবে আটজন ভারতীয় বিশেষজ্ঞ নিয়োগের ডেপুটেশন অর্ডার দুই হাজার বাইশ সালের বাইশ আগস্ট জারি করে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের সাতাশ মে আরও চারজনের আরেকটি অর্ডার করা হয়। বিভিন্ন সময় ভারতীয়দের রূপপুর প্রকল্পে নিয়ে আসার জন্য কাজ করতেন তিনি। প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা অভিযোগ করেন, এসব ভারতীয় নাগরিক টেকনিক্যালি দৃশ্যমান কোনো সহযোগিতা করতেন না। এসব ভারতীয়কে মাসিক বেতন এগারো লাখ টাকা, দৈনিক খাওয়া খরচ সাত হাজার টাকা, পাশাপাশি বাসস্থান, পরিবহন খরচ রাষ্ট্রীয় অর্থে বহন করা হলেও তাদের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। অলোক চক্রবর্তীর ঘন ঘন ভারতসহ বিদেশ যাত্রাও অনেক ক্ষেত্রে সন্দেহের জন্ম দেয়। একটি অফিসিয়াল নথি থেকে জানা যায়, অলোক চক্রবর্তী দুই হাজার বারো থেকে চব্বিশ সালের মধ্যে বত্রিশ বার বিদেশ সফর করেছেন। সবচেয়ে দীর্ঘ সফর ছিল দুই হাজার বারো সালের আঠারো ফেব্রুয়ারি থেকে দুই হাজার তেরো সালের ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত পুরো এক বছর ভারতে অবস্থান। এত দীর্ঘ সফরের জন্য কোনো স্পন্সরের নাম ডকুমেন্টে নেই। পরবর্তীতে এ নিয়ে বিতর্ক উঠলে ওই ডেটাবেসে সময় কমিয়ে দশ দিন করা হয়, কিন্তু সেখানেও স্পন্সরশিপ উল্লেখ নেই। দুই হাজার তেইশ সালের দুই থেকে একুশ নভেম্বরের সফরেও স্পন্সর হিসেবে অন্যান্য উল্লেখ করা হয়েছে। এছাড়াও তিনি অস্ট্রিয়া, বেলারুশ, রাশিয়া, জাপান, বেলজিয়াম ও চীন সফর করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে স্পন্সর হিসেবে দেখানো হয়েছে অন্যান্য। সূত্র বলছে, প্রকল্পের একমাত্র ভারতীয় সাবকন্ট্রাক্টর পাহাড়পুর কুলিং টাওয়ারের পক্ষে তিনি নিয়মিত লবিং করতেন। প্রকল্পের সব ধরনের কেনাকাটা, আমদানি ও রপ্তানি প্রক্রিয়াও অলোকের নিয়ন্ত্রণে। প্রকল্প থেকে মেটাল স্ক্র্যাপ ব্যবসা তিনি একতরফাভাবে নিয়ন্ত্রণ করে কোটি কোটি টাকা আয় করেছেন। এ বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও রূপপুর কাস্টমস আপত্তি তুললেও সাবেক মন্ত্রী ইয়াফেস ওসমানের প্রভাব খাটিয়ে কার্যক্রম চালিয়ে যান তিনি। প্রকল্পে ভারতীয়দের সার্বিক সহযোগিতা করতেন আরেক কর্মকর্তা গৌতম চন্দ্র রায়। তিনি রূপপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভিশন এপিসিএস অ্যান্ড ইইর ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদে রয়েছেন। অভিযোগের বিষয়ে গৌতম চন্দ্র রায় বলেন, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ধর্মের বিচারে এজেন্ট শোনাটা অত্যন্ত অপমানের। সার্কুলার দেখে অভিজ্ঞতা ও যোগ্যতায় চাকরি পেয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি এবং এর প্রক্রিয়া সংক্রান্ত যাবতীয় তথ্য পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে আবেদনের সর্বশেষ তারিখ ছিল উনিশশো নিরানব্বই সালের পঁচিশ মে। কিন্তু অলোক চক্রবর্তী চাকরির দরখাস্ত করেছিলেন প্রায় তিন মাস সাত দিন পর, অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের একত্রিশ আগস্ট। তাতে তৎকালীন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রীর সুপারিশ ছিল। চাকরির জন্য আবেদন করার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল এম এ অথবা এমএসসি অথবা এমবিএ সহ কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা অথবা দুই বিভাগে বা শ্রেণীতে স্নাতক ডিগ্রি সহ দশ বছরের অভিজ্ঞতা, যার কোনোটি অলোক চক্রবর্তীর ছিল না। এছাড়াও শিক্ষার কোনো স্তরেই তৃতীয় বিভাগ বা শ্রেণীপ্রাপ্তদের আবেদন গ্রহণযোগ্য হবে না মর্মে উল্লেখ থাকলেও অলোক চক্রবর্তী এইচএসসিতে পাশ হলেও তার আবেদন গ্রহণ করা হয়েছিল। পতিত sheikhhasina সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী ইয়াফেস ওসমানের সবচেয়ে প্রিয় এবং কাছের মানুষ ছিলেন অলোক চক্রবর্তী। একজন অযোগ্য অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তাকে ইয়াফেস ওসমান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের মতো উচ্চ প্রযুক্তি ঘন এবং অত্যন্ত সংবেদনশীল প্রকল্পের উপপ্রকল্প পরিচালক নিয়োগ করেছিলেন। প্রকল্পের কাজ মনিটরিংয়ের জন্য ভারত থেকে আগত বিশেষজ্ঞদের সার্বিক তত্ত্বাবধান করাই তার অন্যতম কাজ বলে অভিযোগ রয়েছে। ভারত সংশ্লিষ্টতার কারণে অলোক চক্রবর্তী প্রকল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিলেন এবং সে কারণে সাবেক মন্ত্রী ইয়াফেস ওসমান ও ডক্টর জাহিদুল হাসান তাকে বিভিন্ন অবৈধ সুযোগ সুবিধা প্রদান করতেন। কারিগরি কোনো শিক্ষা বা যোগ্যতা না থাকা সত্ত্বেও অলোক চক্রবর্তী প্রকল্প সংশ্লিষ্ট বিভিন্ন কারিগরি সফরে অসংখ্যবার ইয়াফেস ওসমান ও ডক্টর হাসানের বিদেশ সফরের সঙ্গী হয়েছেন। তিনি প্রকল্পের জন্য আমদানিকৃত যন্ত্রপাতি, মালামাল খালাসের জন্য নিযুক্ত সতেরোটি সি অ্যান্ড এফ এজেন্টকে সুবিধা দিয়ে উৎকোচ গ্রহণ, ইম্পোর্ট পারমিট দিয়ে প্রকল্পের সব সাব কন্ট্রাক্টরের কাছ থেকে উৎকোচ গ্রহণ, পার্মানেন্ট ইম্পোর্ট পারমিট পরিবর্তনের জন্য প্রকল্পের সাব কন্ট্রাক্টরের কাছ থেকে উৎকোচ গ্রহণ, এমনকি যে কোনো কাজে তার কাছে গেলেই টাকা ছাড়া কাজ করতেন না বলে অভিযোগ রয়েছে। ব্যতিক্রম ছিল শুধু ভারতীয় কোম্পানি পাহাড়পুর লিমিটেড। পাহাড়পুরের যে কোনো কাজ দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য তার ছিল তৎপরতা। পাহাড়পুরের অসমাপ্ত কাজ কমিশন কর্তৃক গ্রহণ করার জন্য তার ছিল তদবির। পাহাড়পুরের কর্তা ব্যক্তিরাও ছিলেন তার অত্যন্ত অনুগত। অভিযোগের বিষয়ে অলোক চক্রবর্তীকে বার্তা দেয়া হলেও তার পক্ষ থেকে কোনো জবাব মেলেনি। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।